ক্লাস সামলানো থেকে মিড ডে মিলের বাজার, শালবনীতে সবেদন নীলমণি একমাত্র দিদিমণি। বাংলা শিক্ষা পোর্টালে তথ্য অনুযায়ী রাজ্যে দু হাজারের বেশি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শূন্য অথবা ওই স্কুলে একজন মাত্র শিক্ষক রয়েছে। সম্প্রতি রাজ্যের শিক্ষা দপ্তর সূত্রেই এই পরিসংখ্যান প্রকাশ্যে এসেছে। সেই সঙ্গে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে অবিলম্বে সংশ্লিষ্ট জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ বা ডিপিএসসি চেয়ারম্যানদের উপযুক্ত ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলায় এই ধরনের স্কুলের সংখ্যাটা দুশোর বেশি। আর এই স্কুলগুলোর মধ্যেই অন্যতম সদর উত্তর চক্রের অধীন শালবনী ব্লকের হিরাডিহি পাথরচাটি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা বর্তমানে ছত্রিশ। তবে সবেদন নীলমণি শিক্ষিকা একজনই, তিনি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। স্বাভাবিকভাবেই তার একার ঘাড়ে প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পাঁচটি ক্লাস সামলানো, মিড ডে মিলের তদারকি করা এবং অন্যান্য অফিসিয়াল কাজের দায়িত্ব কার্যত হিমশিম খাচ্ছেন শিক্ষিকা মধুমিতা সাহা। নিজে স্কুলে দাঁড়িয়ে তিনি জানিয়েছেন, আরেকজন শিক্ষক ছিলেন, তিনি চলতি বছরের মার্চ মাসে অবসর নিয়েছেন। তারপর থেকে আমাকেই সবটা সামলাতে হচ্ছে। নিয়ম অনুযায়ী একটি স্কুল চালানোর জন্য কমপক্ষে দুজন শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন। আর আমাদের বিদ্যালয়ে যেহেতু ছাত্রছাত্রীর সংখ্যা ছত্রিশ, সেক্ষেত্রে অবশ্যই দুজন শিক্ষকের প্রয়োজন। ডিপিএসসি চেয়ারম্যান অনিমেষ দেও অবশ্য এই সংক্রান্ত সুখবর শুনিয়েছে। সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, জেলা যে সমস্ত স্কুলে একজন শিক্ষক ছিলেন সেখানে আমরা লোকাল অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে আরেকজন শিক্ষককে পাঠিয়েছি। তারা সম্মতি দিলে ওই স্কুলেই তাকে স্থায়ী শিক্ষক হিসেবে নিযুক্ত করা হবে।
এই পাথরচাটি প্রাথমিক বিদ্যালয়, এটা পশ্চিম মেদিনীপুরের সদর নর্থ সার্কেলের মধ্যে।
কোন জায়গায় অবস্থিত এটা? আচ্ছা, আপনার আহ, কত- কতজন টিচার বা এই স্কুলে আছে?
বর্তমানে টিচার আমি একজন, এপ্রিল মাস থেকে একলাই চালাচ্ছি, আর স্টুডেন্ট হচ্ছে ছত্রিশ জন।
আচ্ছা, তাতে যে আপনি একজন চা- একজন মিলে করছেন, তাতে অসুবিধা কী হচ্ছে আর সুবিধা কী হচ্ছে?
সুবিধা তো সেরকম কিছু নেই, একজন টিচারে কি আর স্কুল চালানোর কোনো সুবিধা হয়?
হুম।
হয় না, অসুবিধাটাই বেশি। একার পক্ষে এতগুলো স্টুডেন্টের, ধরুন আমাদের শিশু শ্রেণী থেকে ক্লাস ফোর, পাঁচখানা ক্লাস, তো পাঁচটা ক্লাসের স্টুডেন্টদের পড়ানো, পঠন পাঠন একার পক্ষে যথেষ্টই কষ্টদায়ক।
রুম কটা রয়েছে?
রুম আমাদের রয়েছে, চারখানা রুম আছে, কিন্তু টিচার নেই।
আর এদের সুবিধা অসুবিধা, খাওয়া দাওয়া, মিড ডে মিল এরকম?
খাওয়া দাওয়া, মিড ডে মিল ওই সবই আমাকেই বাজার ঘাট করে নিয়ে আসতে হয়। বাচ্চাদের পড়াশোনা প্লাস অফিসিয়াল কাজ একার পক্ষে করা।
তো আপনি তো আহ,
একদম আদিবাসী অধ্যুষিত এলাকা, প্রত্যেকটা স্টুডেন্টই আদিবাসী।
সে- সেক্ষেত্রে যদি আমি একজন মহিলা টিচার, সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধা বা কোনো অভ- অভাব অভিযোগ জানাতে কোথায় যান?
আসলে আমি দশ বারো বছর আসছি, এমনিতে এলাকা খুবই ভালো, আসা যাওয়া সেইভাবে রাস্তাটুকু অসুবিধার জন্য অসুবিধা, বাকি এমনি কোনো অসুবিধা নেই, কিন্তু একার পক্ষে স্কুল চালানোটা অসুবিধা।
স্কুল হ্যাঁ, বলুন।
তো দুজন টিচার হলে চালানো যায়, তো আমাদের thirty six student, two teacher অবশ্যই দরকার, রুলেও সেটাই আছে।
স্কুলের প্রোগ্রাম, আচ্ছা, স্কুলে তো সেটাই আছে।
হ্যাঁ, থার্টি is to one, কিন্তু সেক্ষেত্রে এখনও আমাদের ডিপার্টমেন্ট দিয়ে উঠতে পারেননি, তো সেক্ষেত্রে আর কি বলবো।
হুম। কী চাইছেন আপনারা যে আরও টিচার হলে ভালো হয়?
হ্যাঁ, অবশ্যই একজন তো ইমিডিয়েট দরকার।
এই যে আপনি একার মধ্যে যে স্কুলের প্রোগ্রাম বলুন বা বিভিন্ন কর্মশালার মধ্যে সব একাই আপনাকে করতে হয়।
একাই করতে হচ্ছে এখন। আমি এপ্রিল মাস থেকে একা আছি, মার্চ পর্যন্ত আরেকজন স্যার ছিলেন, উনি মার্চে রিটায়ার করে গেছেন, তারপর থেকে একাকেই করতে হচ্ছে।
হুম। হুম। শিক্ষা বোর্ডকে জানানো হয়েছে, জানে?
হ্যাঁ, আমাদের ডিপার্টমেন্ট জানে, আমাদের এসআই অফিসে স্যার জানেন, চেয়ারম্যানকেও জানানো হয়েছে, বলছেন দেখছি।
ওনারা কী বলছেন? কী নাম আপনার?
আমার নাম মধুমিতা সাহা।
সোনালী মান্ডি,
কোন স্কুলে পড়ো?
হিরাডি বাচ্চাজাতি প্রাইমারি স্কুল।
তোমাদের অসুবিধে হয় তোমাদের?
পড়ার
কি চাইছো?
কেন
যে আর একটা মাস্টারমশাই এলে ভালো,
হলে কী সুবিধা হবে?
পড়ার সুবিধা হবে।
তোমার নাম?
সোনালী মান্ডি।
রাজ্য জুড়ে যে শিক্ষকদের বদলি সংক্রান্ত নির্দেশনামা জারি হয়েছে সেটি খুবই প্রাসঙ্গিক। আমরা যদি দেখি, আমরা দেখব প্রায় দু হাজারের বেশি বিদ্যালয় সিঙ্গেল টিচার বা একজন শিক্ষক নিয়ে চলছেন এবং রাজ্যের প্রচুর বিদ্যালয় যেখানে আছে ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাওয়ার জন্য বা শহরাঞ্চলে বেশি শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি হওয়ার জন্য সেখানে ভিড় বেশি, ছাত্রের তুলনায় শিক্ষক শিক্ষিকা উদ্বৃত্ত। তো আমরা যদি এই সামঞ্জস্যটা করতে পারি, আমরা যদি এটা চক্র লেভেল থেকে জেলা লেভেল থেকে করতে পারি, তাহলে আমার মনে হয় এই সহজেই এই সমাধানের সম্ভব। এবং আমরা যদি শালবনী নিয়ে কথা বলি, তাহলে আমাদের শালবনীতে আমাদের চারটি বিদ্যালয় আছে সদর নর্থে, যেখানে শিক্ষক একজন করে আছেন, কিন্তু এমন অনেক বিদ্যালয় আছে যেখানে ছাত্রছাত্রীর সংখ্যার থেকে শিক্ষকের সংখ্যা উদ্বৃত্ত বেশি, যেটা আমাদের আরটিআই অনুযায়ী যে সংখ্যা হওয়া উচিত। তাই আমার মনে হয় এটি খুব বাস্তব উপযোগী সিদ্ধান্ত। তবে সিদ্ধান্তটি ইমপ্লিমেন্ট নিচু লেভেল থেকে, অর্থাৎ চক্রস্তর থেকে হওয়া উচিত রেকমেন্ডেশনগুলি, তাতে এটি আরও সফলভাবে বাস্তবায়িত হবে। তন্ময় সিংহ, শালবনী।
অ্যাকচুয়ালি আমাদের আজকের ডেটে দাঁড়িয়ে কোনো স্কুলই একজন শিক্ষক দ্বারা চলে না। প্রত্যেকটা স্কুলেই লোকালি অ্যারেঞ্জ করে দেওয়া আছে যাতে স্কুলে ছাত্রছাত্রীদের পঠন পাঠনে অসুবিধে না হয়। আমাদের এসআইএসরা যে অতিরিক্ত শিক্ষকের তালিকা পাঠান, তাদের কনসেন্ট নিয়ে, তাদের মতামত নিয়ে তাদেরকে অন্য একটি স্কুলে যাতে পঠন পাঠনে লাগানো যায় সেই জন্য আমরা প্রতিটা স্কুলেই ব্যবস্থা করে রেখেছি।
সদ্য একটি ডিপার্টমেন্ট অর্ডার দিয়েছে যে ওদেরকে স্থায়ীকরণ করে দেওয়া যাবে, যাতে স্কুলগুলোতে ওরা লোকালি না থেকে স্থায়ীকরণ করা যায়। আমরা আমাদের দুজন এআই স্যারের সাথে কথা হয়েছে, আমরা একটা ভিসি করে এসআই স্যারদের স্যারেদের নিয়ে যারা ওইখানে স্থায়ী হতে চান ডিপার্টমেন্টের অর্ডার অনুযায়ী আমরা স্থায়ী করে দেবো। কোনো স্কুলই সিঙ্গেল টিচার থাকবে না। আমাদের সরকারও চায় না যে কোনো স্কুল সিঙ্গেল টিচার থাকুক, একজন শিক্ষকের দ্বারা পঠন পাঠনে খুব অসুবিধা হয়। তো সেই জন্য সরকারও এটা কখনোই চান না যে বিদ্যালয়ে যে বাচ্চাগুলো এসছে তারা একজন শিক্ষক দ্বারা পড়াশোনা করুক। শিক্ষক থাকুক, বিল্ডিং থাকুক, সব রকম পরিকাঠামোর ব্যবস্থা সরকার করেছেন, এটাও করেছেন, এটাও হয়ে যাবে।
মানে এই এতদিন ধরে হচ্ছিল না কেন? মানে
না হচ্ছিল না, না একটা বিদ্যালয় এমন ছিল না যেখানে একজন শিক্ষক ছিলেন। আপনি খবর নিয়ে দেখবেন প্রত্যেকটা বিদ্যালয়তেই দুজন বা দুইয়ের অধিক শিক্ষক শিক্ষিকা রয়েছেন। তো এটা একটা সরকারি অর্ডার, সেই অর্ডারটাকে কেন্দ্র করে ওটা ওদেরকে আমরা ওনাদের মতামত নিয়ে পার্মানেন্ট করে দেবো। মানে এতদিন তো ট্রান্সফার বন্ধ ছিল, সেই জন্য তাদেরকে ট্রান্সফার করা যায়নি। যেহেতু ডিপার্টমেন্ট বলেছেন একটা সিঙ্গেল টিচার স্কুলে ট্রান্সফার করা যাবে এক্সেস স্কুল থেকে, যেখানে অতিরিক্ত শিক্ষক রয়েছেন, সেই অতিরিক্ত স্কুল থেকে শিক্ষকদের মতামত নিয়ে তাদের ইচ্ছার নিরিখে আমরা যতগুলো দুশো সাতাশটা স্কুলেই শিক্ষক নিয়োগ, শিক্ষক পার্মানেন্ট ট্রান্সফার করে দেবো।
এক্ষেত্রে তো ছাত্রছাত্রী স্টুডেন্টদের তো সমস্যা হচ্ছে, কি বলে মানে ছাত্রছাত্রীদের তো সমস্যা হচ্ছে, মানে পড়াশোনার কোনো সমস্যা
ছাত্রছাত্রী না, সমস্যা নেই, ছাত্রছাত্রীরা সমস্যা নেই। আমাদের চোখে তো কোনো স্কুলই সমস্যা নেই, সবকটা স্কুলই স্মুথলি চলছে, কোনো অসুবিধে কোথাও নেই। আমরা প্রতি মাসে একটা করে মিটিং করি এসআই সাহেবদের নিয়ে, স্কুলগুলোতে যদি কোনো সমস্যা থাকে সেটা নিয়ে আমাদের চর্চা হয়, তারা রিপোর্ট করেন, সেই রিপোর্ট মতো আমরা এটা জানি। গত মাসেও হয়েছে, তো কোনো সমস্যা নেই, সবই ঠিকঠাক চলছে।
সেই নামটা বলেন।
অনিমেষ দে, বিএসসি, পশ্চিম মেদিনীপুর।